Unpredictable Pakistan ব্যাপারটা যে শুধু খেলার মাঠেই সত্যি এমনটা নয়, মাঠে কিংবা মাঠের বাইরে দুই জায়গাতেই সব অদ্ভুত কাণ্ড ঘটিয়ে থাকে এই দল এবং তার প্লেয়াররা। নতুন করে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আলোচনায় দলটির প্লেয়ারদের অবসর, একাধিকবার অবসর নেয়া এবং সেখান থেকে ফিরে এসে পারফর্ম করা যেন একটি অলিখিত নিয়ম হয়ে গিয়েছে দেশটির ক্রিকেটে। নতুন খবর হলো, ছত্রিশ ঘন্টার ব্যবধানে অবসর নিয়েছেন পাকিস্তানের তিন ক্রিকেটার। মোহাম্মদ ইরফান ছাড়া বাকি দুজন হলেন ইমাদ ওয়াসিম এবং মোহাম্মদ আমির। মজার ব্যাপার হলো, এটি তাদের প্রথম অবসর নয়। দু হাজার উনিশ সালে টেস্ট এবং দু হাজার বিশ সালে সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন পেসার Mohammad Amir. অলরাউন্ডার ইমাদ ওয়াসিম অবসর নিয়েছিলেন দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের পর, কিন্তু দুজনই ফিরে এসেছিলেন একসঙ্গে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে। খেলেছেনও আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হওয়া সেই টুর্নামেন্টে, যেখানে ব্যাপক ভরাডুবি দেখে দেশটি পেরোতে পারেনি গ্রুপ স্টেজও। এবার একসঙ্গে আসা এই দুজনের আবার একসঙ্গে অবসর নিয়েও হচ্ছে ব্যাপক আলোচনা, সমালোচনা এবং ঠাট্টা মশকরা। কারণ একটাই, বারবার অবসর ভেঙে ফিরে আসার রেকর্ড। শুধু যে এবারই এমনটা হচ্ছে পাকিস্তান ক্রিকেটে সেটাও নয়। শাহিদ আফ্রিদি অবসর ভেঙে দলে ফিরেছেন পাঁচবার, ইমরান খান অবসর থেকে ফিরে এসে দলকে জিতিয়েছিলেন বিশ্বকাপও। তবে ইমাদ আমিররা জেতাতে পারেননি কিছুই, বরং টি টোয়েন্টি বিশ্বকাপের পর ডাকই পাননি দলে। মাঠের বাইরে এমন সব অবসর কাণ্ডের মাঝে দলের পারফরমেন্স নেই মাঠেও। সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মাঠে গড়িয়েছে দুই ম্যাচ, একটি হয়েছে বৃষ্টির কারণে পরিত্যক্ত, আর দুই ম্যাচের দুটিতেই মোহাম্মদ রিজওয়ানের দল দেখেছে হারের মুখ। শুধু সাউথ আফ্রিকায় নয়, অস্ট্রেলিয়ার বিপক্ষেও টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হয়েছিল পাকিস্তান ক্রিকেট দল। আর এসব কিছু নিয়েই বরাবরের মতো আলোচনা করেছেন দেশটির ওপেনার আহমেদ শেহজাদ। নিজের এক টুইটে এই ব্যাটার লিখেন, দিন দিন মারা যাচ্ছে পাকিস্তান ক্রিকেট, কিন্তু নেই কারো কোনো ভ্রুক্ষেপ।
মনে রাখা জরুরি, সাউথ আফ্রিকার সাতজন মূল একাদশের ক্রিকেটার পাকিস্তানের বিপক্ষে অনুপস্থিত ছিল। অপরদিকে আমরা পুরো শক্তি এবং সামর্থ্য নিয়ে তাদের বিপক্ষে হেরেছি, যেমনটা আমরা অস্ট্রেলিয়ার ছেলেদের সাথে কিছুদিন আগে টি টোয়েন্টিতে হেরেছিলাম। পাকিস্তান ক্রিকেট দিন দিন মারা যাচ্ছে, আর উপর থেকে নিচের সব কর্মকর্তারা ঘুমুচ্ছে। লজ্জা।
বোর্ডে পরিবর্তন, ক্রিকেটার পরিবর্তন, অধিনায়ক পরিবর্তন, কোচ পরিবর্তন, অবসরের নাটক, সবকিছুর পরেও পাকিস্তানের যে ব্যাপারটি ধারাবাহিক তা হলো দেশের বাইরে সাদা বলের ক্রিকেটে তাদের বাজে পারফরমেন্স, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে। এত সবকিছুর মাঝেও দেশটির আয়োজন করার কথা দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। শেষ অবধি আনপ্রেডিক্টেবল পাকিস্তান কবে তাদের স্বাভাবিক অবস্থায় ফিরবে সেটি দেখার অপেক্ষাতেই ক্রিকেট ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.